সুপ্রিয় দর্শক, আর মাত্র কয়েক মিনিটের অপেক্ষা, তারপরেই কিন্তু শুরু হতে চলেছে এই বছরের সবথেকে বড় বলয়গ্রাস সূর্যগ্রহণ। বন্ধুরা, রীতিমতো এই সূর্যগ্রহণকে কেন্দ্র করে বড় বড় জ্যোতিষবিদ তথা বিজ্ঞানীরা সকলের উদ্দেশ্যেই সতর্ক বার্তা জারি করেছেন। কারণ এই সূর্যগ্রহণটি টানা ছয় ঘন্টা চার মিনিট পর্যন্ত বাংলাদেশ এবং ভারতীয় সময় অনুযায়ী চলতে থাকবে। আর যার সূতক সময় থেকে শুরু করে এর প্রভাব কিন্তু থাকবে খুবই কার্যকরী। যে কোনো ভুল ত্রুটি হলেই জীবনে নেমে আসতে পারে চরম বিপর্যয়। বিশেষ করে গর্ভবতী মহিলাদেরকে কোনো ভুল ত্রুটি করা চলবে না। তো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব ভারতবর্ষ এবং বাংলাদেশের সময় অনুযায়ী এই গ্রহণটি কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দেখা যাবে, পাশাপাশি গর্ভবতী মহিলাদেরকে কি কি সাবধানতা মেনে চলতে হবে এবং আপনারা এই সময় কি কি করবেন আর কি কি করবেন না, বিস্তারিত সকল কিছুই জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। আপনারা কোন জায়গা থেকে ভিডিওটিকে দেখছেন সেই জায়গার নামটি কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওর আপডেট আপনারা যেন সবার প্রথমেই পেয়ে যেতে পারেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। দর্শকবৃন্দ, এই সূর্যগ্রহণটি বাংলাদেশের ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, ময়মনসিংহ, পাবনা, খুলনা, ঠাকুরগাঁও, নওগাঁও, বরিশাল, হবিগঞ্জ, টেকনাফ, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ এইসব জায়গা থেকে দেখা যাবে। ভারতীয় সময় অনুযায়ী এই সূর্যগ্রহণটি দেখা যাবে না। এছাড়াও মেক্সিকো, পলিনেশিয়া, গেলাপুকাস, দক্ষিণ আমেরিকার দক্ষিণাংশ, আন্টার্কটিকা, দক্ষিণ জর্জিয়া এইসব জায়গা থেকে দেখা যাবে। বছরের এই সবথেকে বড় বলয়গ্রাস সূর্যগ্রহণটি সম্পূর্ণ হবে পনেরোই আশ্বিন, ইংরেজির দুইরা অক্টোবর, সেদিন কিন্তু বুধবার। বাংলাদেশের সময় অনুসারে গ্রহণটি শুরু হবে রাত্রি নটা বেজে তেতাল্লিশ মিনিটে আর গ্রহণটি শেষ হবে রাত্রি তিনটে বেজে সাতচল্লিশ মিনিটে। ভারতীয় সময় অনুযায়ী গ্রহণটি শুরু হবে রাত্রি নটা বেজে তেরো মিনিটে আর গ্রহণটি শেষ হবে রাত্রি তিনটে বেজে সতেরো মিনিটে। যেহেতু গ্রহণটি আমেরিকার সময় অনুযায়ী হচ্ছে, তাই কিন্তু ভারতীয় সময় অনুযায়ী আমাদের বাংলাদেশ এবং ভারতবর্ষে রাত থাকবে। তাই ভিডিওটিতে বলে দেওয়ার সময় সম্পূর্ণ সঠিক।